তাহাজ্জুদ, রাতের রহস্য এবং কোরআনের আলো। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান পৃথিবীতে থাকতেই জান্নাতের হকদার হতে? আপনি কি চান আপনার অন্তরের আলোকিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি পাক এবং আপনার চেহারায় এক ধরনের নূর প্রকাশ পায়? যদি আপনার অন্তর আলোকিত হতে চায়, যদি আপনি আল্লাহর নৈকট্য লাভ করতে চান, তাহলে আজকের আলোচনাটি মনোযোগের সঙ্গে শুনুন, কারণ আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আল্লাহর প্রিয় হওয়ার এক বিশেষ আমল সম্পর্কে, যা রাতের বিশেষ ইবাদতের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এই আমলটি পালন করার জন্য শীতকাল সবচেয়ে উপযুক্ত সময়। তাহলে দেরি না করে শুরু করি। লাইলাতুল তাহাজ্জুদ বা গভীর রাতের নামাজ কোরআনের আলোকে ধারণ করে এবং বান্দার জন্য অদৃশ্য বোরখার মতো কাজ করে। এটি আল্লাহর নৈকট্য দান করে, আত্মশুদ্ধি ও বরকত নিয়ে আসে, পাপ মোচন ঘটায় এবং অদৃশ্য বিপদ থেকে রক্ষা করে। কোরআনের সূরা আল ইসরাতে এই নামাজের গুরুত্বের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এটি বান্দাকে প্রশংসিত স্থানে উন্নীত করতে পারে। হাদিসে বলা হয়েছে এটি নেককারদের অভ্যাসের মধ্যে অন্যতম এবং অন্তরকে আলোকিত করে। গভীর রাতে আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে যে বান্দা এই ইবাদত করে, সে মানসিক প্রশান্তি এবং আধ্যাত্মিক শক্তি লাভ করে। এই শক্তি তার জীবনে কল্যাণ ও রহমতের প্রবাহ তৈরি করে। এমনকি এক রাতের ইবাদতও তার জীবনে গভীর প্রভাব রাখতে সক্ষম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, যখন বান্দা এই নামাজের মাধ্যমে কষ্ট সহ্য করে, আল্লাহ তার জন্য তা প্রশান্তি ও বরকতে পরিণত করেন, অথচ আপনার পূর্বের সমস্ত গুনাহ পাপ ক্ষমা করে দেওয়া হয়েছে। রাত্রে দাঁড়িয়ে গভীর মনোযোগের সঙ্গে নামাজ পড়তে পড়তে নবীর পা মুবারক ক্লান্ত হয়ে যেত। এই দৃশ্য দেখে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কি উচিত নয় এই মহান অনুগ্রহের জন্য এত কষ্ট করা? তাহাজ্জুদের মাধ্যমে একজন মুমিনের মর্যাদা এবং আল্লাহর নৈকট্য অর্জনের পথ প্রসারিত হয়। এটি জান্নাতে যাওয়ার অন্যতম সোপান, সফলতার চাবিকাঠি এবং আল্লাহর একান্ত প্রিয় হওয়ার মাধ্যম। সত্যি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও এই আমল ত্যাগ করেননি। তিনি নিজে অনুশীলন করতেন এবং সাহাবা একরামকেও উৎসাহিত করতেন।
মুমিনের মর্যাদার সোপান উন্মোচনের জন্য নবীজি তার সাহাবাদের কাছে উপদেশ দিতেন। একদিন কোনো বিশেষ নির্দেশনার পর নবীজি এক অসাধারণ দর্শন প্রাপ্ত হন, যা মুহাম্মদ মনিরের মর্যাদা, নেক কাজের ফল এবং নামাজের গুরুত্ব মানুষের চোখে দৃশ্যমান করে।
ফরজ নামাজের পরও যে নামাজ আল্লাহর কাছে প্রিয় তা হল তাহাজ্জুদ। আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে রোজা পালন করার পর উত্তম সময় হল মহরম মাসে তাহাজ্জুদ পড়া এবং ফরজ নামাজের পর উত্তম নামাজ হল রাতের নামাজ। এটি সেই আমল যা নবীজি কখনও ত্যাগ করেননি। আর যদি একজন মুমিনের হৃদয়ে মজবুত ঈমান, প্রভুর প্রতি ভালোবাসা এবং আমলের অদম্য প্রেরণা থাকে, তবে কঠিন কাজও হয়ে যায় সহজ। সত্যি প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সর্বোত্তম দৃষ্টান্ত স্থাপন করেছেন। একটি বিবরণে বলা হয়েছে, নবী রাতে দাঁড়িয়ে এত নামাজ পড়তেন যে তার পা মোবারক ক্লান্ত হয়ে যেত। এই দৃশ্য দেখে সাহাবা বলেন, হে আল্লাহর রাসূল, আপনি এত কষ্ট করছেন? নবীজি উত্তর দেন, হ্যাঁ, তবে আমার অন্তর শান্তি এবং আল্লাহর সন্তুষ্টি পেলে এই ক্লান্তি অতি হালকা মনে হয়, অথচ আপনার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কি উচিত নয় এই মহান অনুগ্রহের জন্য কষ্ট করা? ইবাদতের মাধ্যমে তিনি সর্বদা আল্লাহর নৈকট্য অর্জন করতেন। নবীজি কখনও এই আমল ত্যাগ করতেন না। অনিচ্ছা থাকলেও তিনি আশার আলন হিসেবে তা পালন করতেন। রোগ ব্যাধি বা অন্যান্য কারণে যদি তিনি দিনের বেলায় নামাজ আদায় করতে না পারতেন, তবে রাতের কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ দ্বারা তা পূরণ করতেন। এই ইবাদাত মানুষের অন্তর আলোকিত করে এবং আল্লাহর নিকটবর্তী করে। আবু মামার রদিয়াল্লাহু আনহুর বর্ণনা অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা আল্লাহর নৈকট্য লাভের জন্য যত্নবান ছিলেন। কিয়ামুল লাইল তাদের পূর্ববর্তী সালেহিনের অভ্যাস এবং আল্লাহর নৈকট্য লাভের বিশেষ মাধ্যম। এটি পাপমোচন ও আত্মশুদ্ধির জন্যেও একটি গুরুত্বপূর্ণ পথ। আবদুল্লাহ ইবনে সালাম রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজির চেহারা ভোরের সময় যখন দেখা যেত, তখন তার রূপে কোনো মিথ্যাবাদী বা অহংকারী ব্যক্তির ছায়া দেখা যেত না। তিনি বলেন, নবীর প্রথম মুখে যা শুনতাম তা হল, হে মানুষ, সকল সালেহি কার্য প্রসার করো, মানুষকে আহার করাও এবং রাতে নামাজ আদায় করো যখন অন্যরা ঘুমায়। এভাবেই নিরাপদে জান্নাতে প্রবেশ সম্ভব।
অন্য হাদিসে বর্ণিত হয়েছে যে যাদের মধ্যে উপযুক্ত গুণাবলী থাকবে তাদের জন্য আল্লাহ বিশেষ মর্যাদা ও এমন কিছু কক্ষ বা প্রাসাদ প্রস্তুত করেছেন যার ভিতরের দৃশ্য বাইরে থেকেও দেখা যায়। তারা মানুষের সঙ্গে কোমল ভাষায় কথা বলে, ধারাবাহিকভাবে রোজা রাখে এবং রাতে সবাই যখন ঘুমায় তখনও দণ্ডায়মান অবস্থায় নামাজ আদায় করে।
কিয়ামুল লাইল বা রাতের নামাজের ক্ষেত্রে অন্যান্য নেক আমলের মতো কিছু নির্দিষ্ট আদব ও নিয়ম রয়েছে। উদাহরণস্বরূপ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে নবীজি ঘুম থেকে উঠার পর দুই হাত দিয়ে চোখ মুছে ঘুম দূর করতেন এবং সূরা আল ইমরানের শেষ দশ আয়াত তেলাওয়াত করতেন। এরপর তিনি দুই রাকাতের ছোট তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। ছোটরা সংক্ষেপে দুই রাকাত আদায় করতে পারবে, কারণ নবীজিও তাই করতেন। আম্মাজান আয়েশা রদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, নবীজি নিয়মিত এই আমল আদায় করতেন। হাদিসে এসেছে যে আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল হল নিয়মিত করা আমল, যদিও এর পরিমাণ কম হয়। নিয়মিতভাবে ছোট হলেও নামাজ আদায় করা আল্লাহর নিকট অত্যন্ত পছন্দের। রাত্রি জাগরণের ভারসাম্য রক্ষা করা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে যায়। অনেকেই সারা রাত নামাজ পড়ে থাকেন, কিন্তু ভোরের আগে একটু বিশ্রাম নিতেই হয়ে যায়। অনেক সময় ভাবি, ফজরের জামাতে উপস্থিত হওয়া কি এতই গুরুত্বপূর্ণ না যে রাত জেগে নামাজের পরও আমরা ছুটে যাই? তবে জানুন, জামাতের গুরুত্ব আল্লাহর নিকট অত্যন্ত মহান। ঘুমের চাপ কখনো এত বেশি হয় যে নামাজ আদায় করাও কঠিন হয়ে যায়। এমন অবস্থায় আমাদের উচিত নামাজের অভ্যাস ত্যাগ না করে সামান্য বিশ্রাম নিয়ে পুনরায় ফিরে আসা, কারণ তখনই আমরা মনোযোগসহ আল্লাহর নৈকট্যে পৌঁছাতে পারি। প্রিয় দর্শক, কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ শুধু ব্যক্তিগত ইবাদত নয়, এটি পরিবারের সবাইকে আধ্যাত্মিকভাবে সম্পৃক্ত করার সুযোগ। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি জাগে, সাত রাকাত নামাজ আদায় করে, এরপর স্ত্রীকে জাগিয়ে দেয় যাতে সেও নামাজে অংশগ্রহণ করতে পারে। যদি স্ত্রী উঠে না আসে, তবে তিনি কোমলভাবে চেষ্টা চালিয়ে যান। এই সৌহার্দ্য এবং ধৈর্য আল্লাহর রহমতের একটি নিদর্শন। এটি প্রমাণ করে রাত্রি জাগরণের প্রতি নিয়মিততা এবং আন্তরিকতা কতটা গুরুত্বপূর্ণ। নিয়াত হচ্ছে এই আমলের সবচেয়ে কার্যকরী উপাদান। একটি সঠিক নিয়াত মুমিনের জন্য শক্তিশালী সম্বল, যা তাকে কঠিন সময়ও ইবাদত চালিয়ে যেতে সাহায্য করে।
আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে নামাজ আদায় করার জন্য নিযুক্ত হয় কিন্তু ঘুমে পড়ে উঠতে পারে না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে সেই রাতের জন্য সুবর্ণ রেকর্ড লেখা হবে এবং ঘুমের কারণে সে কোনো দোষে দণ্ডিত হবে না। তাই মনে রাখুন, রাতে ওঠার চেষ্টা করা এবং নিয়মিত তাহাজ্জুদ আমাদের জন্য অত্যন্ত বরকতময়। রাতের শেষ প্রহরটি বিশেষ। আল্লাহ সেই সময় বান্দাদের ডাকেন ক্ষমা ও দোয়া কবুলের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে তার নিকটবর্তী হয়ে দোয়া করবে, আল্লাহ তা কবুল করবেন। যে ক্ষমা চাইবে, আল্লাহ ক্ষমা করবেন। এই মহান সময়ে তাহাজ্জুদ হচ্ছে সবচেয়ে কার্যকর মাধ্যম। অতএব প্রিয় দর্শক, আসুন আমরা নিয়মিত তাহাজ্জুদ পালন করি, নিজেরা অভ্যস্ত হই, পরিবারকে উৎসাহিত করি এবং একে অপরকে সহযোগিতা করি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন। আমিন।